আমি আমার প্রিয় মুফতি গিয়াস উদ্দিন তাহেরী ভাইকে বলবো যে আপনি কিছুদিন আগে শেখ আহমদুল্লাহ একটা বক্তব্য দিয়েছেন যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি 40 বছর আগে নবী ছিলেন না। আপনি এই ইস্যুটা নিয়ে আপনি থানায় আপনি একটা মামলা করেছেন ওনার নামে। তো আমি আপনাকে বলবো, যখন আসাদ নূর আমার বিশ্ব নবীকে চরিত্রহীন বলে গালি দিয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, তখন কি আপনি কি থানায় একটি মামলা করতে কি পারতেন না? না, আপনি তখন করেন নাই। আপনি কেন করেন নাই? কারণ আপনি আসাদ নূরকে যদি আপনি মামলা করতে যান তাহলে আপনি ভাইরাল হতে পারবেন না। আপনি কোন শিরায় চলেন মানুষ আপনাকে চিনে। আপনার উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। কারণ শেখ আহমদুল্লাহকে বাংলাদেশের মানুষ চিনে, উনি সারা বিশ্বে উনি আলোচনা করেন, কোরআনের তাফসির করেন, যার কারণে কারণ আপনি তাকে নিয়ে মামলা করলে মানুষ আপনাকে মুখে মুখে রাখবে, আপনাকে চিনবে, আপনি মাঠে ময়দানে পরিচিতি লাভ করবেন, ঠিক আছে না? আপনার উদ্দেশ্য হচ্ছে এটা। যখন আসাদ নূর আপনি মামলা তো দূরের কথা, একটা প্রতিবাদ করার মতন আপনি দুঃসাহস করেন নাই, ঠিক আছে? তো আপনার উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। আর আপনি তো সারা বাংলাদেশে আপনি কিভাবে পরিচিত লাভ করছেন আপনি কি জানেন? আপনার যারা ভক্তরা আছে আমি তাদেরকেও বলবো যে মুফতি গিয়াস উদ্দিন তাহেরী কী আলোচনা করে তিনি মাঠে ময়দানে পরিচিত লাভ করছেন বলতে পারবেন? যদি না বলতে পারেন আমি বলছি। মুফতি গিয়াস উদ্দিন তাহেরী তিনাকে আর 5-6 বছর আগের থেকে, মানে উনি শেরালি বাবা, তেরালি বাবা, কেরালি বাবা, অমুক বাবা, তমুক বাবা, হুমুক বাবা, এসব বাবার জিকির আজকার করে ডিজে গান তৈরি করে তিনি পরিচিত লাভ করছেন। আর তিনার এই জিকিরগুলো সারা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যার যার ধর্মের মধ্যে যদি কোনো অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানের মধ্যে এই তাহেরি ডিজে জিকিরগুলো চলে। আমাদের মুসলিম সন্তানদেরকে বলি, যারা দূরে দূরে কোথাও ট্যুরে যায়, ঘুরতে যায় বা বিয়ে বাড়িতে অথবা বন্ধুবান্ধব কোনো একটা অনুষ্ঠান তৈরি করলো, ওইখানের মধ্যে ওই আপনার ডিজে জিকিরগুলো যে উমুক বাবা তমুক বাবা শেরালি বাবা কেরালি বাবা জিকিরগুলো মিক্সার করে ফুলাফাইন ডান্স করে, ডান্স, নাউজুবিল্লাহ। আর আপনি যদি এগুলোকে যদি আপনি বা ইসলামের কোনো একটা কিছু মনে করেন, আমি মনে করি আপনি ভুল করবেন। কারণ আপনার এই জিকির আজকারগুলো হিন্দুরা বাজায়, পূজা মণ্ডপে বাজায়, বাসের মধ্যে বাজায়, কেউ কোথায় ট্যুরে গেলে সেই বাসের গাড়ির মধ্যেও বাজায়। তো আপনার এই জিকিরের কারণে ইসলামের ক্ষতি হচ্ছে। আর আপনি যদি বা আপনার যারা ভক্তরা আছে তারাও বাজায় এই জিকিরগুলো আপনার। এখন আপনি যদি এগুলো যদি উইথড্র না করেন, আমি তা মনে করি যে আপনি একজন আলেমে না, আপনি একজন আলেমে না, কারণ একজন আলেম বা এরকম জিকির আজকার মানে মুসলমানরা করতে পারে না যে ডান্স করবে বা অমুক বাবা তমুক বাবা। জিকির হবে একমাত্র আল্লাহর নামে, আল্লাহর নামে জিকির হবে। কিন্তু আপনি কত বাবার নামে আপনি জিকির তৈরি করছেন, আপনি এগুলো তৈরি করে আপনি মাঠে ময়দানে আপনার নাম সুনাম আপনি অর্জন করছেন। আমার মনে হয় না আপনি কোরআনে ভালো কোনো কিছু তাফসির করে আপনি মাঠে ময়দানে পরিচিত লাভ করছেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আর আপনাকে যারা সাপোর্ট করে বা আপনার ভক্তরা আছে, আল্লাহ তাদেরকেও হেদায়েত দান করুক, বা আপনি ভালো পথে ফিরিয়ে আসুন, কোরআনের হক কথাগুলো মানুষের সামনে তুলে ধরুন। আমরা আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি এমন জিকির আজকার করবেন না যেগুলো করলে ইহুদি খ্রিস্টানরা মনে করবে যে যেখানে ইহুদি খ্রিস্টান হিন্দুরা ওই নাসারারা আপনার এই জিকির আজকারে নাচে, আপনি বুঝতে হবে যে আপনি কোন পর্যায়ে আছেন। তো আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আর এই জিকির আজকারগুলো যারা নাচে বিয়ে বাড়িতে বাজে, কলিজা খুবই আঘাত লাগে, কারণ আপনার মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, ঠিক আছে, এটা ইসলামের লেবাস। এই কারণে আমাদের কলিজায় আঘাত লাগে যখন আপনার এই আলোচনাগুলো বা মানুষে বাজায়। বাজায় তো একটা তো হচ্ছে বাজায়, একটা হচ্ছে শুনে, যখন এগুলো ডান্স করে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আপনার ভক্তবৃন্দ আল্লাহ হেদায়েত দান করুক। জিকির করবেন আল্লাহর নামে। আল্লাহ আপনাকে শুধু এটা বলে যে হেদায়েত দান করুক, কোরআনের পথে আপনি ফিরে আসুন। আমরা আপনাকে ভালোবাসি মহান রবের জন্য। তো আপনি মহান রবের কাজ করেন। তো ভালো থাকবেন সবাই। আর সবাই কেউ যদি আমার এই কথা এক বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করবেন। আসলে আমি অত্যন্ত মানে আমার কলিজা আঘাত লাগে যখন এগুলো বিয়ে বাড়িতে পূজা মণ্ডপে কেউ বাজায় এই জিকির আজকার, ডিজে জিকির আজকারগুলো, তখন খুবই কলিজা লাগে। কেন কলিজা লাগে? ওই যে বললাম যে তাহেরী ভাইয়ের মাথায় টুপি।